আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো আবার আপনার সবাই চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। এই যে কালেকশন গুলো সব তো প্রায় নিজেই তৈরি করে থাকেন না ভাইয়া?
এভরিথিং, এই যে যত ধরনের কালেকশন দেখছেন প্রতিটা কালেকশন আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা নূর সুপার মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট না?
এই মার্কেটের ভিতরে 600 প্লাস দোকান আছে, যেখানে প্রতিটা দোকানই হচ্ছে এই ধরনের রেডিমেড প্যান্ট গুলা সম্পূর্ণ তৈরি করে হোলসেল করা হয়।
ভাই শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতেই হচ্ছে চায়না মাস্টার কপি কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে চায়না নিট ডেনিম ফেব্রিক দিয়ে। আমার হাতে কালেকশনটা দেখছেন, মিডিয়াম লাইট ব্লুর ভিতরে চমৎকার একটা কালেকশন ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটার ভিতরে কালার আছে 30 থেকে 35টা ভাই।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া? আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ, আর হিউজ পরিমাণ ডিজাইন আছে। আর হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়াম ব্লুর ভিতরে, এটা ব্যাক সাইডটা একটু দেখেন কত চমৎকার ডিজাইন। হ্যাঁ, এখানে স্কিন থাকবে প্লাস অ্যাম্বোস থাকবে, আর প্রতিটা কালেকশনের এই যে কিং ফিশিয়ালের একটা সেটআপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক ডিজাইন আছে ভাই। এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা কালেকশন দেখেন ভাই, হালকা ডিপের ভিতরে।
এখানে জিন্স কালার মানে ড্রাগ ব্লু যেটাকে বলে, হ্যাঁ, প্রত্যেকটা পকেটে আপনার কম্পিউটার কাজ করা থাকবে ভাবে।
হ্যাঁ, ট্র্যাক গুলোর ভিতরে, হ্যাঁ কম্পিউটার কাজ থাকবে, অ্যাম্বোস থাকবে, বিভিন্ন ধরনের কাজ থাকবে ভাই।
আচ্ছা,
ওয়াশ গুলো দেখুন ভাই, কত ক্লিয়ার ওয়াশ, কত চমৎকার ওয়াশ। হ্যাঁ হ্যাঁ, প্রতিটাতে স্ক্র্যাচ থাকবে।
হালকা শেড এবং স্ক্র্যাচ থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই প্যান্টটা একটু ভিতর সাইডটা একটু আমাদের দেখাতেন।
ওকে ভাইয়া, ইনসাইডটা একটু দেখাই আপনাদের। ইনসাইডটা দেখুন ভাইয়া, একেবারে চারিদিকে গোট করা থাকবে, পাইপিং করা থাকবে, খুবই চমৎকার ফিনিশিং।
এবং প্রত্যেকটা বেলি স্ক্রিন থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, স্কিন থাকবে ভাইয়া,
আচ্ছা, আর যে ভিতরে পকেটিং গুলো, এগুলো কটন থাকবে?
এগুলো 100% কটন থাকবে।
100% কটন না?
হ্যাঁ, আর
মোবাইল ক্যারি করার জন্য মোবাইলটা একটু পকেটে হাত দিয়ে দেখতেন যে মানে কি পরিমাণ, দেখাতেন একটু।
এই যে দেখুন, একদম মানে দেখুন কত বড়, এক বড় বড় ফোন রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
অনেক বড় থাকবে, হ্যাঁ।
আর এখানে দেখুন মিনি পকেটে কত চমৎকার কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আরেকটা কালার দেখান আমাদের।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আরেকটা কালার দেখান।
হ্যাঁ, এই একটা কালার দেখুন, এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখুন, খুব চমৎকার ওয়াশ। হ্যাঁ, অসংখ্য অগণিত ডিজাইন আছে ভাইয়া। এই কালেকশনটা দেখুন ভাইয়া, ডিপের ভিতরে ডিপ ব্লু কালেকশনটা দেখুন কত চমৎকার। এখানে রিপিটের কাজগুলো দেখুন, এগুলো ভাইয়া 28 থেকে 35, দেন 29 থেকে 36, দুইটা থাকবে ভাইয়া।
এগুলো সাইজ কি থাকছে? মানে দুই গ্রুপের আছে, হ্যাঁ।
ব্যাক সাইড লুকটা দেখুন কত চমৎকার কাজ।
ব্যাক সাইডটা এমবস করা থাকবে এবং হালকা শেড থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, এমবোস থাকবে প্লাস কম্পিউটার থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে হুইস্টেড করা থাকবে।
হ্যাঁ, হুইস্কি থাকবে ভাইয়া।
আর একটু হ্যালো ভিউয়ার্স, আর একটু কথা হচ্ছে ভিতর সাইডটা দেখাই, এটা হচ্ছে নিট ফেব্রিক্স, যে চায়না যে নিট যেটাকে বলে সেটা একদম সফট এবং 100% কটন।
হ্যাঁ, চায়না নিট জি ভাইয়া, সম্পূর্ণ কটন, সুপার লাইট ভাইয়া, সুপার লাইটের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখুন।
আর এটা হচ্ছে আপনার সুপার ওয়াশ না? আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন গুলার এই যে একটু স্টিচটা দেখুন ভাইয়া, কত ফুল স্টিচ। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ থাকবে। আর এগুলো কালার গুলো দেখুন কত সুন্দর সুন্দর। সাইডের কাজটা দেখুন, একেবারে ফুল পকেট কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। বর্তমানে এগুলো অনেক রানিং, অনেক রানিং ভাইয়া। এই যে আর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভাইয়া দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ডিভাইসের ভিতরে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা ভাবে আপনি স্ক্রিনে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ এসে
হ্যাঁ, এবং আরেকটা ব্লেড থাকবে।
হ্যাঁ ভাই, স্ক্রিনে কাজ থাকবে, রিপিটের কাজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, প্রতিটাতে থাকবে ভাইয়া,
আচ্ছা, প্রত্যেকটাই থাকবে এটা। এবং প্রত্যেকটা দেখেন একদম একদম আপনার যে মানে হালকা শেড এবং হুইস্কেট এবং ফেব্রিক্স গুলো কিন্তু একদম সফট এবং একটু হ্যাঁ অনেক সফট।
ড্রেস থাকবে, হুইস্কেট থাকবে, একেবারে সফট। দেখুন কত সুন্দর ফিনিশিং, একদম অস্থির ভাইয়া।
এবং ভিতর সাইডটা একটু দেখাই আমি, ভিতরটা প্রত্যেকটা কিন্তু হবে নিট ফেব্রিক্স এগুলো। হ্যাঁ, আর এগুলো কটন, 100% কটন।
হ্যাঁ,
আর একটা কথা হচ্ছে তার এগুলো স্টিচ থাকবে,
100% কটন ভাইয়া। হ্যাঁ ভাইয়া, প্রতিটা স্টিচ থাকবে, আমরা নন স্টিচ কালেকশন বিক্রি করি না।
মানে প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখুন একটা ডিপের আরো সুন্দর ভাইয়া, অগণিত ডিজাইন।
আচ্ছা, এক ব্লেস্টারে কত পিস থাকে ভাইয়া?
এক ব্লেস্টারে 8 পিস থাকে ভাইয়া, 28 থেকে 35 বা 29 থেকে 36।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যারা মানে পাইকারি নেবে আপনার কাছ থেকে, আপনি তো পাইকারি তো বিক্রি করেন,
ভাইয়া আমরা হচ্ছে সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, মানে হোলসেল, কোনো রকম রিটেল সেল করি না আমরা।
খুচরা বিক্রি করেন না।
খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না দয়া করে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছ থেকে যদি সারা বাংলাদেশ থেকে যদি কেউ অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে কত পিস নিতে হবে ন্যূনতম?
সারা বাংলাদেশ থেকে অনলাইনে যারা নেবেন আর কি, ঘরে বসে অর্ডার করলে সেক্ষেত্রে 32 পিস মিনিমাম নিতে হবে। কন্ডিশন ছাড়া যদি নিতে চায় তাও
আচ্ছা, কন্ডিশনে যদি কেউ নেয় ফার্স্ট চান্সে কোনো টাকা নেন আপনারা?
অবশ্যই ভাইয়া। কন্ডিশনের জন্য একটা সতর্কতা, সেটা হচ্ছে আমাদেরকে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ টাকার মাল ঘরে বসে অর্ডার করতে হবে।
যে কোনো প্রান্তে আপনি দিতে পারবেন বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ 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 ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালেকশনগুলো আমাদের দেখান এক এক করে।
এই যে দেখুন অনেক ডিজাইন আছে ভাইয়া, অগণিত অসংখ্য ডিজাইন আছে, এক এক করে দেখে শেষ করতে পারবেন না। দেখেন একটা দেখুন হালকা ব্লুর ভিতরে অনেক সুন্দর ডিজাইন ভাইয়া।
আর প্রত্যেকটা এগুলো নিট ফেব্রিক্স না, চায়না মাস্টার কপি করা।
হ্যাঁ ভাইয়া, চায়না নেই, হ্যাঁ এগুলো সম্পূর্ণ চায়না মাস্টার কপি, ঠিক আছে। দেখুন অনেক কালার আছে, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলো সাইজ বলছেন হচ্ছে 28 থেকে 35 এবং 29 থেকে 36।
জি, প্লাস 29 থেকে 36,
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে নিট ফেব্রিক্স, রং কস সাইজ 100% গ্যারান্টি দিবেন।
100% গ্যারান্টি ভাইয়া।
যদি কোনো কারণে বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি আপনি রিটার্ন নেবেন কিনা?
হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই আমরা রিটার্ন নিব, কিন্তু সেক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে যে আমাদেরকে রেশিও ইনটেক দিতে হবে, ঠিক আছে। আমাদের কাছ থেকে যারা ইনটেক নিচ্ছেন বান্ডেল গুলা, এই বান্ডেল গুলা 1-2 পিস বিক্রি করার পরে যদি এক্সচেঞ্জ করতে চায় তাহলে পারবে না।
মানে এক কথায় শেষ, যে কেউ যদি ব্লেস্টার থেকে 1-2 পিস বিক্রি করে সেক্ষেত্রে আপনি রিটার্ন নেবেন না, যদি আপনি রিটার্ন নেবেন 8 পিসের রেশিও মানে থাকতে হবে।
না না না, সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে কালেকশন গুলা আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আপনাকে নক দিবে একদম ধামাকা অফার, হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া একেবারে হোলসেল প্রাইস মাত্র 575 টাকা ভাইয়া।
মাত্র 575 টাকা।
জি,
এত সুন্দর সুন্দর নিট ফেব্রিক্সের প্যান্ট মাত্র 575 টাকা।
575 টাকা। এই যে দেখ এত চমৎকার কালেকশন।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, এটা হচ্ছে হোলসেল প্রাইস না?
হ্যাঁ ভাইয়া, একদম সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তার সুন্দর সুন্দর কালেকশন আপনি হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র 575 টাকা।
জি জি ভাইয়া,
তো কথা হচ্ছে তার এছাড়াও কিন্তু আপনার সবে কিন্তু ট্রাউজারের ভিতরে তারপর বেগির ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই যে এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, আপনি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন। এছাড়াও দেখতে পাচ্ছি কিন্তু ফর্মালের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, তারপরে বাচ্চা আইটেম, তারপরে আপনার এই যে জিন্স কালারিং মাল, মানে হিউজ পরিমাণ কালেকশন। অবশ্যই যারা নক দিবে,
প্রচুর কালেকশন আছে ভাইয়া, আমাদের সব ভিজিট করলেই হবে।
আপনি এক এক করে সব কালেকশন দেখাতে পারবেন।
জি জি জি,
তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।